এই ঈমান তো এমন একটা জিনিস যে ঈমানকে রক্ষা করার জন্য সাহাবাই কেরাম নিজেদের জীবনকে ত্যাগ করে দিয়েছেন, ঠিক কিনা? এই ঈমান এমন একটা জিনিস, এই ঈমানকে রক্ষা করার জন্য সাহাবাই কেরাম নিজের স্ত্রীকে ত্যাগ করেছেন। ঈমান এমন একটা জিনিস, এই ঈমানকে রক্ষা করার জন্য সাহাবাই কেরাম তাদের সন্তানদেরকে ত্যাগ করে দিয়েছেন। ঈমান এমন একটা জিনিস, এই ঈমানকে রক্ষা করার জন্য সাহাবাই কেরাম তাদের মা বাবাকে ত্যাগ করেছেন। ঈমান এমন একটা জিনিস, এই ঈমানকে রক্ষা করার জন্য সাহাবাই কেরাম তাদের গ্রাম ছেড়েছেন, তাদের এলাকা ছেড়েছেন, তাদের দেশকে পরিত্যাগ করে তারা অন্য দেশের মধ্যে চলে গিয়েছেন। এই ঈমান এমন একটা জিনিস, এই ঈমানকে রক্ষা করার জন্য সাহাবাই কেরাম ঈমানকে রক্ষা করার জন্য তাদের জীবনকে বিলীন করে দিয়েছে, তারা শহীদ হয়ে গিয়েছে, কিন্তু এই ঈমানকে তারা ছেড়ে দেয় নাই। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এক একজন সাহাবী ইসলাম গ্রহণ করার ফলে আবু জাহেল, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগীরা, উতবা, সাইবা এরা সকলেই মিলে যখনই কোনো কোনো ব্যক্তি মুসলমান হতো, কালিমা পড়ে মুসলমান হয়ে যেত, ঈমান আনতো, তাদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার করেছিল। এরকমই একজন সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করার পর আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৎকালীন সময়ের রোম সাম্রাজ্যের বাদশা ছিলেন একজন খ্রিস্টান। খ্রিস্টান আব্দুল্লাহ বিন হুজাফা সহ ওনার দুইজন সাথী বন্ধুকে তারা বন্দি করে নিয়ে গেল। বন্দি করে নিয়ে যাওয়ার পর যখন রাজার দরবারে তাদেরকে উপস্থিত করা হলো, উপস্থিত করার পরে তৎকালীন সময়ের বাদশাহ আব্দুল্লাহ বিন হুজাফাকে তিনটা অফার করেছিল। কয়টা অফার? তিনটা অফার করেছে। তিনটা অফার। এর মধ্যে বাদশাহ ডেকে ডেকে বলতেছেন, হে আব্দুল্লাহ বিন হুজাফা, তুমি যদি তোমাদের ধর্ম ইসলামকে ছেড়ে দাও তাহলে তোমাকে তিনটা পুরস্কার দেওয়া হবে। সবাই বলেন কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দেওয়া হবে। এক নাম্বার পুরস্কার হলো, তুমি যদি ইসলামকে ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও, ঈমানকে ছেড়ে দাও, তাহলে এক নাম্বার পুরস্কার হলো আমরা তোমাকে সুন্দরী একটা রমণী দিয়ে, আমাদের গোত্রের সুন্দরী একটা রমণী মেয়ে দিয়ে তোমাকে বিয়ে দিয়ে দিব। দুই নাম্বার পুরস্কার হলো, তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে আমাদের সমাজের মধ্যে সবথেকে বড় নেতা বানায় দেওয়া হবে।
তিন নাম্বার পুরস্কার হলো, তুমি যদি ইসলাম ছেড়ে দাও, ঈমানকে পরিত্যাগ করো, ঈমান থেকে যদি দূরে সরে যাও এবং আমাদের ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে তিন নাম্বার পুরস্কার দেওয়া হবে। তা হলো আমরা অনেক টাকা পয়সা অর্থ করি দিয়ে তোমাকে আমাদের সমাজের অনেক বড়লোক মানুষ বানায় দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাদশার এই রকম তিনটা যখন প্রস্তাব শুনতে পেলেন, শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডেকে ডেকে বলেন, হে কাফের বেঈমান মুশরিকেরা রে, তোমরা কি জানো না ইতিহাস সাক্ষী আছে, মুসলমানরা তাদের নিজেদের জীবনকে বিসর্জন করে দিয়ে শহীদ হয়ে যাবে, কিন্তু তাদের ঈমানকে তারা কখনো ছেড়ে দিবে না। বাদশা তখন চিন্তা করলো, আয় হায়, আব্দুল্লাহ বিন হুজাফা যুবক মানুষ, তাকে তো এমনি করে লোভ দেখিয়ে লালসা দেখিয়ে তাকে ঈমান থেকে দূরে সরানো যাবে না। অতএব একটা চিন্তা করা হোক। একটা তারা সবাই মিলে পরামর্শ করল। পরামর্শটা হলো এই, তারা সকলেই মিলে পরামর্শ করল, আব্দুল্লাহ বিন হুজাফাকে আমরা একটা ঘরের মধ্যে বন্দি করে দিব। ঘরের মধ্যে বন্দি করার পর সেই ঘরের মধ্যে একটা সুন্দরী রমণীকে আমরা সেই ঘরের মধ্যে পাঠাই দিব এবং ওই সুন্দরী নারীর কাছে আমরা মদ এবং শুকুরের মাংস দিব। আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই রুম ওই সুন্দরী রমণীর সঙ্গে, ওই সুন্দরী মহিলার সঙ্গে যখন তিনি একদিন দুই দিন তিন দিন সময় অতিবাহিত করবে, অতিবাহিত করার পর ওই হযরত আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখতে পারবেন সুন্দরী রমণী তার কাছে আছে, তখন সে এই সুন্দরী রমণীর প্রেমে পড়ে সে ঈমান থেকে দূরে সরে যাইতে পারে, সুন্দরী রমণীর সঙ্গে খারাপ কাজে লিপ্ত হইতে পারে। আর যদি সে খারাপ কাজে লিপ্ত হয় তাহলে সে ঈমান হারা হয়ে বেঈমান হয়ে যাবে। এটাও যদি কাজ না হয় তাহলে দুই নাম্বার হলো আমরা ওই ঘরের মধ্যে মদ দিয়ে দিব। একদিন দুই দিন তিন দিন যখন চলে যাবে তার পিপাসা লাগবে, পিপাসার ফলে পানি চাইবে, পানি চাওয়ার কারণে যখন যখন পানি চাইবে তখন তুমি এই মদটাকে তার সামনে দিবে। সে যদি মদ পান করে তাহলে ঈমান হারা হবে, বেঈমান হয়ে যাবে। তারপরে একদিন দুই দিন তিন দিন যখন চলে যাবে, সে যখন তাকে ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগার পর সে যখন খাবার চাইবে, খাবার চাওয়ার সঙ্গে সঙ্গে তাকে শুকরের মাংস দিবে। আর সে যদি শুকরের মাংস খেয়ে ফেলে তাহলে সে ঈমান হারা হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। এই রকম চিন্তা ভাবনা করে তারা যেমন চিন্তা তেমনই কাজ। আব্দুল্লাহ বিন হুজাফা তাআলা আনহুকে একটা ঘরের মধ্যে ঢুকাই দেওয়া হলো। ঢুকানোর পর একটা সুন্দরী রমণীকে তারা ঘরের মধ্যে পাঠাই দিল, তার সঙ্গে তারা মদ এবং শুকুরের মাংস পাঠাই দিল। দেওয়ার পরে জানালা বন্ধ করে দেওয়া হলো, দরজা বন্ধ করে দেওয়া হলো। আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই সুন্দরী রমণী যখন গেলেন, যাওয়ার পর ওই সুন্দরী রমণী বিভিন্ন কলা কৌশল করে আব্দুল্লাহ বিন হুজাফার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য চেষ্টা করলেন। এরকম ভাবে একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন যখন চলে গেল, তিন দিন পর সেই সুন্দরী মহিলা ঘর থেকে বাহির হয়ে এসেছে। আসার পরে সেই বাদশাকে ডেকে ডেকে বলতেছে, হে বাদশাহ, আপনি কাকে আমার ঘরের মধ্যে পাঠাই দিয়েছেন, কাকে আমার রুমের মধ্যে পাঠাই দিয়েছেন? হে বাদশাহ, আপনি এমন একজন যুবকের কাছে আমাকে পাঠাই দিয়েছেন, এই যুবক আমার সঙ্গে খারাপ কাজ করবে তো দূরের কথা, আজকে তিন দিন তিন রাত চলে গেল, আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সঙ্গে খারাপ কাজ করবে তো দূরের কথা, আমার দিকে সে চোখ পর্যন্ত উঠায়া তাকায় নাই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তিন দিন তিন রাত চলে গেল, আজ পর্যন্ত সে আমার উপর কুনজর তো দিবে দূরের কথা, আমার সঙ্গে খারাপ কাজ করবে তো দূরের কথা, আমাকে সে চোখ পর্যন্ত উঠায়া তাকায় নাই। তিন দিন তিন রাত চলে গেল, আজ পর্যন্ত তাকে পিপাসা লাগে নাই, সে আমার কাছ থেকে পানি চায় নাই। তিন দিন তিন রাত চলে গেল, আজ পর্যন্ত সে আমার কাছে খাবার চায় নাই। এ বাদশাহ, আপনি জানেননি, আমি যখন ঘরের মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি লক্ষ্য করে দেখলাম আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ঘরের এক কোণার মধ্যে বসে বসে কার সঙ্গে জানি কার সঙ্গে জানি কথা বলে। আমি তাকে বিভ্রান্ত করার জন্য এত কলা কৌশল করলাম, কিন্তু কোনো কাজ হলো না। বাদশা তখন চিন্তার মধ্যে পড়ে গেল, আয় হায় আয় হায়, কি ব্যাপার, এমনটা তো কখনো হতে পারে না। তিন দিন তিন রাত চলে যায়, একটা উলঙ্গ নারীর সঙ্গে যাচ্ছে, এক একটা উলঙ্গ নারীর সঙ্গে তাকে বন্দি করা হয়, কিন্তু উলঙ্গ নারীর দিকে সে তাকায় না, খাবার চায় না, পানি চায় না। আশ্চর্য ব্যাপার। সঙ্গে সঙ্গে বলা হলো, আব্দুল্লাহ বিন হুজাফাকে ঘর থেকে নিয়ে আসো। আব্দুল্লাহ বিন হুজাফাকে তারা ঘর থেকে নিয়ে আসলো। নিয়ে আসার পর আব্দুল্লাহ বিন হুজাফাকে ডেকে ডেকে বলতেছেন, এ আব্দুল্লাহ বিন হুজাফা, আজকে তিন দিন তিন রাত হয়ে যায়, তুমি আজ পর্যন্ত খাবার চাও না, পানি চাও না। সুন্দরী রমণী তোমার ঘরের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, সুন্দরী রমণীর সঙ্গে তুমি খারাপ কাজে লিপ্ত হও না। কারণটি কোন নবীর তুমি আদর্শ গ্রহণ করো, তোমার কোন আল্লাহর দিন তুমি গ্রহণ করো, আমাকে তুমি বলো কিভাবে এটা সম্ভব হয়? আমার মাথার মধ্যে তো কিছুই ঢুকতেছে না, আমার মাথা খারাপ হয়ে গেছে। বাদশা যখন এই কথা বলে, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাদশাকে ডেকে ডেকে বলে, বাদশা রে, এ জালিম বাদশা, তুমি কি বুঝবা? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এ বাদশা, আমার আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে ডেকে ডেকে বলতেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি মুমিনদেরকে জানায় দেন তাদের উপর দুইটা বিধান নাজিল করা হলো। কয়টা বিধান? জোরে বলেন, কয়টা বিধান? দুইটা বিধান নাজিল করা হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুমিনদেরকে বলে দিন তাদের উপর এক নাম্বার বিধান যে নাজিল করা হয়েছে তা হলো, আপনি তাদেরকে বলে দিন মুমিনরা যখন যেখানেই রাস্তা দিয়ে যেই জায়গার মধ্যেই যাক না, যেখানেই যেখানেই থাকুক না কেন, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার।